স্বপ্না, তোমার নাকি যে মোবাইল আনছি কিরকম লাগতাছে?
কি? মোবাইল আনছো, ভালোই লাগতেছে। মোবাইল না bangla কি মোবাইল আইনা দিতে তুমি?
এটা উঠাই লাগে আগেই। এটা কি উঠাইছো, কাগজ?
হ্যাঁ, এটা না একদম আইফোনের মতো লাগে।
ও আইফোনই তো। তাহলে সিম বড় লাগবো।
ও
ওই আমার মানি ব্যাগে দেখো সিম আছে, আর সেই সিমের যে বড় সিমের যে ই আছে হেগনা কই রাখছিলে?
আমি জানি না,
তোমার রাখবার গেলাম না, দেখো সে কই রাখছো।
আমি জানি না।
এই তোমার রাখবার কইছি, কই আমি জানি না।
দূর পোলা পাইলা ঘর মনে থাকে না কিছু না।
হ্যালো, আমার যাই যাবে কুলমান যাবে প্রাণ গেলে ও ভালা।
কয়টা রাখবো?
দুইটা দাও। বড় সাত করে পড়েছি গলে প্রেম কলঙ্কের মালা। বড় সাত ই করো, সিম বাইর করো। বড় সাত করে পড়েছি গলে, মেমোরি আছে দেখা না। প্রেম কলঙ্কের মালা।
মেমোরি কোনটা আমার?
আর নেও একটা সিম তো দুইটা, আর একটা কু
তোমার কাছে এত মেমোরি কে গো?
ওগুলা রাইখে দিছি কামের নিকে। একটা নেও, আর একটা দেখো না আছে সিম। সিম দুইটা তো পাইছো?
আয় বেটা মাতব্বর,
ওর দিয়ে দেও, আল্লাহ মানি ব্যাগ দিয়ে দাও। নাও বাবা নাও, মানি ব্যাগ দিয়ে খেলা করো। ধরো এটা ভিতরে বড় ওম নাকে। হ্যাঁ, বাজে বাজে সুন্দর করে বড়। দেখছো এগুলা যে আমি থুয়ে দিছিলাম দেখে কত কামে লাগতেছে এখন, আর তুমি এলে ফালাই দিতে। এটা বড়, এটার মধ্যে। এই যে পাপা,
আমি ফালাই দিনি, আমিও রাখছি সুন্দর করে। আমি যদি না রাখতাম থাকতো এটি।
ওই যে সাজিতে মেমোরি নিয়ে যাবেন সেগা।
এ কি জিনিস তোর এটা ছুটে এই যায় কোনটা কি দুনিয়াতে মোবাইল বাইর হইলো, সিম লাগাও রে, এই লাগাও রে, সেই লাগাও রে, এত টেহাতে মোবাইল কিনি তাইলে বেটারা সিম কিনে না ফিরি না হইতে বাচ্চা।
হ্যাঁ, তাহলে ওই যে আগেকার দিনে তোমার ওই যে ই সিম, কি সিম সহ মোবাইল আসল না, গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংক দিত, তাহলে ওগুনা না আসল বড় বড় মোবাইল।
দূর নে, এত জ্বালা সহ্য করার মতো। সিম লাগাও রে, গাট লাগাও রে, পাট লাগাও রে।
এ ধরো ব্যাটারি খুলো,
ধরো তুমি লাগাই দাও, এটা তো লাগে না, এটা ভালো করে।
তুমি লাগাইতে পারবে না, ভালো করে লাগাইতে হইব। ওই যে ব্যাটারি মুখে দেয় আবার।